হচ্ছে হামজা চৌধুরীর বুট, খুবই চমৎকার কোয়ালিটির বুট। টাকার মধ্যে ভালো কোয়ালিটি চান তারা, তাদের জন্য এই জুতাগুলো দেখতে পারেন। মানে এগুলা খোদাইয়ের মতো একটা আছে না, এমবোসের মতো ওরকম। এটার আরেকটা কোয়ালিটি বৈশিষ্ট্য দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি, চমৎকার কালার। যারা সাদার মধ্যে খুঁজেন বুট আছে, খুবই চমৎকার বুট দেখেন। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন বুট আছে আজকে আমাদের কাছে। তো আমাদের কাছে হামজা চৌধুরী যেই কালারের বুট পরে এই কালারেরও বুট আছে আমাদের কাছে। তো কি কি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো আর দোকানের লোকেশন সবকিছু থাকবে ভিডিওতে। তো সবকিছু দেখতে ভিডিওটা পুরো কন্টিনিউ করতে হবে। আর আমাদের কাছে দেখেন, এদিকে একটু দেখো ভাইয়া, এদিকে মানে বিভিন্ন কালেকশনের বুট আছে, তারপরে ফুটবলের অনেক আইটেম আছে, দেখেন ভিতরে অনেক আইটেম আছে। তো সবগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কোনগুলার মানে কিভাবে আপনারা নিতে পারবেন সবকিছু থাকবে, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে, পাইকারি খুচরা সবকিছু থাকবে। তো সবকিছু দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনাদেরকে যে বুটটা দেখাবো, দেখেন এটা হচ্ছে এফএসও। তো এটা একটা ভালো কোয়ালিটির বুট। দেখেন পিছনে পিছনের কালারটা দেখেন, খুবই চমৎকার কালার। এগুলোও কিন্তু অনেক ভালো কোয়ালিটি। দেখেন এই এই মানে এটা হচ্ছে খুর খুর বলে আর কি, তো খুরগুলো অনেক ভালো। আর এটার কোয়ালিটিটা দেখেন, এটা একবারে অ্যাডজাস্টও আপনারা পরতে পারবেন, আবার ফিতাও আছে, দুই কোয়ালিটিটাই আছে। তো যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারেন। এগুলো কিন্তু অনেক হেভি কোয়ালিটির। তো এগুলো নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। আর দোকানে এসে নিতে চাইলে দোকানের ঠিকানাটাও থাকবে, সব কিছু থাকবে। তো ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। তো তারপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে পুমার একটা, পুমার এটা হচ্ছে পুমার একটা বুট। দেখেন এটা পুমার ভালো কোয়ালিটির বুট, এটা চমৎকার কোয়ালিটি। আর এগুলা কিন্তু আপনারা এক পিস থেকে শুরু করে হোলসেল রেটেও নিতে পারবেন, সবগুলাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো দেখেন ভিতরে কোয়ালিটিটা দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি। এবং এগুলা কিন্তু অনেক অনেক মজবুত, ঠিক আছে। যারা কাদা পানিতে ইউজ করেন তারা এগুলা বুট দেখতে পারেন, খুবই চমৎকার কোয়ালিটির বুট হবে। তো তারপরে আপনাদেরকে দেখাবো বহুল কাঙ্ক্ষিত, এটা হচ্ছে হামজা চৌধুরীর বুট, খুবই চমৎকার কোয়ালিটির বুট। দেখেন অনেক ভালো কোয়ালিটি, এই যে কিচ্ছু হবে না, যেমনি খুশি অমনি ইউজ করতে পারবেন। বুটের কোয়ালিটিটাও অনেক ভালো। এগুলা দেখেন, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন এগুলা একবারে মানে এগুলা খোদাইয়ের মতো একটা আছে না, এমবোসের মতো ওরকম সিস্টেম, ঠিক আছে। এই জায়গাটা হাত দিলেই বুঝতে পারবেন, ঠিক আছে, খুবই চমৎকার কোয়ালিটির। আর এগুলা নিতে হলে দাম জানতে হলে, সব কিছু জানতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা গুলিস্তানে আসে নিতে চান, মানে দোকানে এসে নিতে চান, তিনতলায়, তো এখানে এসে নিতে পারবেন। দোকানের নাম্বারটা একটু পরে বলতেছি। তারপরে দেখেন এটা কিন্তু হামজা চৌধুরীর বুট, আর খুরাটা দেখেন খুবই চমৎকার, একবারে অরিজিনাল কোয়ালিটি, ঠিক আছে। অরিজিনাল তো দেওয়া সম্ভব না, বাট অরিজিনাল কোয়ালিটির। তো এরপরে আপনাদেরকে দেখাবো পুমার আরেকটা কালার, এই যে এটা হচ্ছে পুমার আরেকটা কালার, খুবই চমৎকার কালার। আর এটা ব্যাগটা দেখেন খুবই ভালো সুন্দর, আর কোয়ালিটিটা অনেক ভালো, ঠিক আছে। আর এগুলা নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। আর খুবই চমৎকার কোয়ালিটির এই বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে এগুলা কাদা পানিতে যেমনি খুশি অমনি ইউজ করতে পারবেন। আর আমাদের কাছে আরও অনেক কোয়ালিটি কোয়ালিটি ফুল বুট আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে এটা আরেকটা দেখাই, এটা হচ্ছে নাইকি, ঠিক আছে। তো এটা একটা খুবই চমৎকার কালার, চমৎকার কোয়ালিটি দেখেন, পিছনের সোলটা। আর এটা দেখেন, এই যে আপনি যেমনি খুশি অমনি ইউজ করতে পারবেন, যেমনি খুশি অমনি। আর এগুলো এই যে ছুটে যাওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে। খুবই চমৎকার কোয়ালিটি। তো এটা দেখতে পারেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো নাইকির আরেকটা কালার আমাদের কাছে আছে, দেখেন নাইকির এটা আরেকটা কালার, এটা কিন্তু খুবই চমৎকার কালার। যারা সাদার মধ্যে খুঁজেন বুট আছে, খুবই চমৎকার বুট দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি এগুলা হবে। ওপরের ওপরের লেদারটাও খুবই ভালো হবে, আর এগুলা টেকসই হবে অনেক, কাদা পানির মধ্যে ইউজ করতে পারবেন। পিছনে খুঁড়াটা দেখেন, খুবই চমৎকার কোয়ালিটির এই খুঁড়াগুলো, তো এটা আপনারা নিতে পারেন। তো এটা নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। এরপরে এটা আরেকটা দেখাবো, দেখেন এটাও চমৎকার কোয়ালিটির। এটা এটা হচ্ছে দেখেন, এটার আরেকটা কোয়ালিটি বৈশিষ্ট্য দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি হবে, আপনি যেমনি খুশি অমনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এই সোলগুলাও কিন্তু খুবই, এই খুঁড়াগুলাও খুবই ভালো হবে, আর ভিতরে কিন্তু খুবই সফট, এটা একবারে নরম কোয়ালিটি। এটাও দেখতে পারেন, এটা নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। তো এরপরে আরো দুইটা কালার দেখাবো, এটা অনেক ইউনিক কালার দেখেন, আমার কাছে কিন্তু এটা বাস্তবতাকে খুবই ভালো লাগছে। আর এটা এটা একবার ইউনিক কালার, একবার ইউনিক কালার, যেমনি খুশি অমনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। পিছনে খুঁড়াগুলো অনেক চমৎকার, আর এগুলা খুঁড়া কিন্তু এমন না যে আপনারা অন্য জুতাতে দেখবেন যে ফুল অ্যাডজাস্ট করা, এরকম না, জাস্ট শুধু এতটুকুর জন্যই খুঁড়াটা। আর এটা পিছনে সামনে পিছনে একবারে একই বডিতে যেই লেদারটা ইউজ করা আছে, নিচেও সেই লেদারটা ইউজ করা আছে, ইউনিক কোয়ালিটি, ঠিক আছে। আর এগুলা যেমনি খুশি অমনি ইউজ করা যায়, খুবই চমৎকার কোয়ালিটির এই জুতাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই চমৎকার কোয়ালিটির জুতাটা পেয়ে যাবেন। এটার আরেকটা কালার, এই যে আগেরটা ছিল লাল কালার, এটা হচ্ছে হলুদের মধ্যে একটা কালার, তো এটাও দেখতে পারেন, সেম কোয়ালিটি সেম কালারের সেম দামের মধ্যে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো এরপরে যারা অ্যানজা টাইপের দেখেন, তারা এই যে এটা, এটা কি অ্যানজা ইয়ার, যারা ইয়ারের মধ্যে চান বা ইয়ারের মধ্যে খুঁজেন তাদের মধ্যে এইটা হবে। দেখেন এটা খুবই ভালো কোয়ালিটির, এটাও যেমনি খুশি অমনি ইউজ করতে পারবেন। আর নরম কাপড়, একবারে কাপড়টা কিন্তু সফট, ওপরে কাপড়টা না সরি লেদারটা কিন্তু একবারে সফট, ঠিক আছে। দেখেন এটা লেদারটা কিন্তু একবারে সফট, খুবই ভালো কোয়ালিটি হবে। আর খুঁড়াগুলাও কিন্তু খুবই দেখেন এই পাশ ওই পাশে দেখা যাচ্ছে, তো এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে দেখলেন এগুলা হচ্ছে ভালো কোয়ালিটির। আর এই যে এগুলা দেখেন একটু যারা কম টাকার মধ্যে ভালো কোয়ালিটি চান তারা তাদের জন্য এই জুতাগুলা দেখতে পারেন। এগুলা কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির ইয়ারের, তো খুবই চমৎকার কালার, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর যারা অনেকে আছেন যে খুরা ছাড়া যারা জুতা চান, যেমন সেম জিনিসই খুরা ছাড়া, যে খুরা ছাড়া জুতা যারা টার্ফের জন্য ইউজ করতে চান তাদের জন্য এই এই কোয়ালিটির কয়েকটা জুতা আছে। দেখেন এটা একটা ইয়ারের কালার, খুবই চমৎকার কালার, পিছনের সোলটা দেখেন খুবই চমৎকার। তারপরে এটাও দেখেন একই জিনিস বাট কালারটা আলাদা। আর এটার হচ্ছে এইটা আর এটা একই জিনিস বাট কালারটা আলাদা। এটা গোলাপি কালারের মধ্যে পাবেন আর এটা একটু নীল কালারের মধ্যে পাবেন। তো এটার মধ্যে আরেকটা আছে পুমার আছে, দেখেন এটাও চমৎকার টার্ফের জুতাগুলা, খুবই চমৎকার কোয়ালিটি, কালার খুবই চমৎকার, যেমনি খুশি অমনি ইউজ করতে পারবেন, খুবই ভালো কোয়ালিটির এগুলা, এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো এরপরে নাইকিরগুলো আছে, এই যে নাইকিরটা দেখতে পারেন, খুবই চমৎকার, নাইকির লেখা, নাইকির যে চিহ্নটা এটাও দেওয়া আছে। তো এগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে আরো বিভিন্ন আছে, যেমন এই যে যারা হচ্ছে জিম, জিমের জন্য ব্যাগ চান, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জিম ব্যাগ। জিমের জন্য যারা ব্যাগ চান তারাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে জিমের ব্যাগ, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে নিতে চান অবশ্যই দোকানে এসে নিতে পারবেন, দোকানে দোকানে এসে নিতে পারবেন। আর দোকানের নাম্বার হচ্ছে চার হাজার দুই নাম্বার দোকান, চারতলা লিফটের থ্রি, ঠিক আছে, চার হাজার দুই নাম্বার দোকান। তো এই দোকানে এসে আপনারা এরকম বুট থেকে শুরু করে ফুটবলের আরো অনেক আইটেম আছে, ফুটবল আছে, তো এগুলা সবকিছু নিতে পারবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর দোকানের নাম তো বললাম রাকিব স্পোর্টস, দোকান নাম্বার চার হাজার দুই নাম্বার দোকান। তো এই দোকানে এসে আপনারা পাইকারি খুচরা সবভাবে নিতে পারবেন, যেইভাবে ইচ্ছা ওইভাবে। আর পুরো বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকি। তো এখনই যোগাযোগ করুন রাকিব স্পোর্টসে। তো আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।